স্যার, পশ্চিমবঙ্গে সম্ভাব্য এসআইআর হতে চলেছে। এক্ষেত্রে এখন আমরা দেখতে পাচ্ছি ম্যাপিং চলছে। এই ম্যাপিং যারা করবেন, এই বিএলও, তারা তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলছেন, যেখানে দেখা যাচ্ছে তাদের হুমকি দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে পকেটে বন্দুক রাখা হয়েছে, ইঙ্গিতে করা হচ্ছে। কি বলবেন তাদের এই অভিজ্ঞতা থেকে?
না না, পকেটে বন্দুক দেখানো মানে মার্ডার করার হুমকি দেওয়া আর কি। লোকে বন্দুকটা কি ভালোবেসে দেখায় নাকি? পকেটে রিভলভার বা বন্দুক দেখায়, একদম মানে মার্ডার করার হুমকি দিচ্ছে।
রয়েছে।
ফলে মানে প্রাণে মেরে দেওয়ার হুমকি কখন দেয়? যখন মানে এদের আতঙ্ক এমন জায়গায় পৌঁছেছে যে এরা ভয় পাচ্ছে এসআইআর হলে এদের যে জারি জুড়ি সেটা বন্ধ হয়ে যাবে, সেই জন্য এরকম হুমকি দিচ্ছে। পরিস্থিতি কি তুমি দুটো দিক দিয়ে দেখো। এক হচ্ছে এসআইআর করতে গিয়ে এখানে সরকারি কর্মচারী বিএলওরা তার হেজিবেজি রাস্তার লোক নয়, তারা সব সরকারের অধীনে কাজ করে, তারা নিজেদের প্রাণের ভয় পাচ্ছে। তাদের রিভলভার বা বন্দুক বা দেশি বন্দুক, যাকে হিন্দিতে কাট্টা বলে, সেগুলো দেখানো হচ্ছে। দ্বিতীয় কথা, তার মানে এখানে ওই দেশি বন্দুক বা রিভলভার এত সস্তায় পাওয়া যাচ্ছে যে এখানে পকেটে নিয়ে নিয়ে ঘুরছে এবং এখানে ওই যারা বিএলও হচ্ছে তাদের ভয় দেখাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে গোটা বিহারে এসআইআর হয়ে গেল, কেউ কাউকে একটা চড় মারলো না। পশ্চিমবাংলায় এসআইআর হয়নি, হুমকি শুরু হয়ে গেছে। এরপর এসআইআর হবে, রিপোর্ট বেরোবে, কারোর নাম বাদ যেতে পারে, তখন কি হবে? আমার তো ভাবতেই ভয় লাগছে যে পশ্চিমবাংলা আইন শৃঙ্খলা কোন জায়গায় যাচ্ছে।
বিএলওদের পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে।
সে তো বটেই, বিএলওকে রিভলভার দেখালে আর পরিবারকে হুমকি দেওয়ার কি আছে? পরিষ্কার এটা প্রাণের হুমকি। রিভলভার লোকে প্রাণের হুমকি দেওয়ার জন্যই করে, প্রাণের জীবনের হুমকি, জীবনের ওপর হুমকি দেখা দিচ্ছে মানুষের। তবে এই প্রসঙ্গে বলি, পশ্চিমবাংলায় যারা যারা বেঁচে থাকে মানুষ এভাবেই বেঁচে আছে। মানুষ জেনে নিক, 1000 টাকা 1500 টাকার যে বিষয়গুলো সেগুলো নেওয়ার পরে মানুষ কত ভয়ে আছে সেগুলো একটু বুঝে নিক। তাই 1000 টাকা মানুষের জীবনের দাম নয়, কিন্তু এটা ভাবতে হবে মানুষ।